ছেলেটা ওখানে কি করছে? এই বাবু, কি করছো ওখানে? হ্যাঁ, পড়ে গেছো? কি দেখি, বাবা, কি বাবা এখানে পড়ে যাচ্ছে, কি ব্যাপার? এখানে পড়ে গেছো? আচ্ছা দেখি দেখি, লাগেনি তো তোমার কোথাও?
না না না, এইখানটা শুধু লেগেছে।
হুম, লাগেনি তো? এখানে লেগেছে? এ বাবা, কি অবস্থা দেখো। চলো দেখি, এইভাবে এরকম সাইকেল চালায়? হুম, সেইদিকে আসো। লেগেছে তোমার? এই বাবু,
হ্যাঁ, হালকা লেগেছে।
এটা হালকা লেগেছে? আচ্ছা একটু বসো দেখি, এখানে এখানে বসো, এইদিকে ঘুরে বসো। কোথায় লেগেছে তোমার?
এইটা।
এদিকে পাটা খেলাও, এখানে লেগেছে?
হ্যাঁ
এ বাবা, ফুলে গেছে তো। হ্যাঁ, উফ।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, একটু জল দিই তোমাকে। বোতলটা তো আনিনি সঙ্গে করে। কি অবস্থা। এখানে এখানে লেগেছে?
হ্যাঁ।
বাবা, এইভাবে কেউ সাইকেল চালায়? হ্যাঁ, এই বাবু, এইভাবে কেউ সাইকেল চালায়?
হুম, এই চালাতে চালাতে এখানটায় পড়ে গেছে।
পড়লে কি করে তুমি? এদিকে তাকাও, পড়লে কি করে তুমি?
আমি চালাচ্ছিল আর এক ভাই সেখানটায় ঠেলে ফেললো।
এখানে মানে চালাচ্ছিলে, কে ঠেলে ফেলে দিয়েছে তোমাকে?
আমার একটা ভাই আছে, ওই ভাইটা আমার ঠেলে দিয়েছে, দিতে আমি পড়ে গেছি।
হ্যাঁ, ঠেলে ফেলে দিয়েছে, তুমি পড়ে গেছো। সে কোথায়? তোমার বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি পিনাম্বারপুর ওদিকে।
পীতাম্বরপুর এদিকে? হ্যাঁ, এ বাবা, তা তুমি এইভাবে এরকম একা একা এইটুকু মানে বয়সে সাইকেল নিয়ে এসছো?
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
এবার পড়ে গিয়ে যদি আরও যদি লেগে যেত তখন? লাগছে তোমার পায়ে? লাগছে? আর আর লাগছে? আর একটু জল দেবো?
একটুখানি দিলে হবে।
আর একটু দেবো? ফুলে গেছে তো এখানে। বাবা, এখানেও তো কেলে মানে ছিলে গেছে তো। এ বাবা, কি অবস্থা হয়েছে দেখো। দাঁড়াও, আর একটু জল দিই। কি অবস্থা করেছে পাটা। এ বাবা, দেখি দেখি দেখি, এখানে একটু জল দিই। কি অবস্থা দেখো। তুমি একা এইভাবে এই রাস্তায়, ফাঁকা রাস্তায় সাইকেল চালাতে এসছো কেন? হুম, যদি মানে খালের মধ্যে পড়ে যেতে তখন? এই বাবু, যদি খালের মধ্যে পড়ে যেতে তখন কি হতো?
হ্যাঁ, আর সাঁতার জানি, কিন্তু মাঝে যেতে পারি না।
সাঁতার জানো কিন্তু মাঝে যেতে পারো না।
না,
হুম, আর ওই খাল মানে কতটা খালা তুমি জানো?
এই অনেকটা কেটেছে।
অনেকটা অনেকটা কেটেছে খাল।
হ্যাঁ, চেন গাড়িতে বড়।
খাল করতে অনেক খেলা করেছে।
চেন গাড়িতে অনেক খালা করেছে। ও বাবা, তা কতটা কে মানে খালা তুমি জানো? যদি তুমি মাঝে যেতে পারছো না, মানে মাঝে যেতে পারো না বলছো, আর যদি অনেক দূর গিয়ে পড়তে তখন কি হতো?
তাহলে ডুবে যেত।
আর তোমার ভাই যে মানে তোমাকে ধাক্কা দিয়েছে সে কোথায় চলে গেছে, তোমাকে তোলেনি? এই বাবু, তোমার ভাই আসেনি?
হুম, সে পেলে কি চারা আসবে
ফেলে গেছে আর আসবে না। লাগছে তোমার আর?
না,
হুম, বল হ্যাঁ, এবার একটু একটু যন্ত্রণা করতেছে,
এবার একটু একটু যন্ত্রণা করতেছে।
এবার একটু একটু যন্ত্রণা করছে। হুম, আচ্ছা দাঁড়াও, তোমার পায়ে একটু ইয়ে করে দিই, ম্যাচেস করে দিই। কি অবস্থা দেখো, পায়ে লাগিয়ে বসে আছে এখানে, মানে ছাল উঠে গেছে। ইয়ে বাবা, কি অবস্থা দেখো। আচ্ছা বাড়ি এদিকে বললে তো?
হ্যাঁ,
হুম, তোমার বাড়িতে কে কে আছে?
আর আমার বাবা আর আমার বোন আর মা থাকে আর আমি থাকি।
ও আচ্ছা, আর তোমার দাদু আর ঠাকুমা?
ও থাকে। হ্যাঁ,
তা তোমার বাড়ি থেকে এতজন আছে, তোমাকে এইভাবে একা সাইকেল চালাতে ছেড়ে দিয়েছে?
দাদা তো এরম ধাক্কা মারা ফেলে দিয়ে চলে গেছে।
ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আর তোমার বাড়ির লোক কখন বাড়ি ফেরো কখন তুমি?
আমি বাড়ি শুনবে।
হ্যাঁ, সন্ধেবেলা বাড়ি যাও?
হ্যাঁ,
হুম, বাবা, বাড়ির লোকেরা চিন্তা করে না তুমি এইভাবে?
না না,
হ্যাঁ, বাড়ির লোক চিন্তা করে না তুমি এত দেরি করে বাড়িতে যাও? হুম,
আমার বাড়ির লোক আমাদের খোঁজ নেয় না, কিছু করে না। আমার বাড়ির লোক হিংসা করতে
মানে তোমার বাড়ির লোক খোঁজ নেয় না তোমার?
না, আমাদের কেউ ভালোবাসে না।
হ্যাঁ, কেউ ভালোবাসে না? এ বাবা, এইটুকু ছেলে, দেখি আমার দিকে তাকাও, কি বলছো তুমি? এইভাবে যদি তুমি মানে পড়ে যেতে তখন কি হতো? পায়ে লাগছে মনে হয় তো, একটু জল দিই? হুম, দাঁড়াও একটু জল দিই, তাহলে না না করছে তখন থেকে। একটু জল দিই, দাঁড়াও। কি অবস্থা দেখো, কি অবস্থা। আচ্ছা তোমার এখন কি একটু কম ব্যথা কমেছে নাকি?
হ্যাঁ, কমেছে একটু।
কমেছে? আচ্ছা, সাইকেলে কিছু ক্ষতি হয়নি তো?
না না, শুধু ওইটা ছেড়ে গেছে, শুধু ওইটা ছেড়ে গেছে।
হুম, এ বাবা, এটা ছেড়ে কি অবস্থা হয়েছে দেখো। কখন পড়ে গেছিলে তুমি? এটা তো পুরো ছেড়ে গেছে তো। হ্যাঁ, আর কিছু ক্ষতি হয়নি তো?
না না,
দেখি,
আর কিছু করতে না।
আর কিছু ক্ষতি হয়নি তো? যাই হোক, সামনের এটা শুধু ইয়ে হয়ে গেছে তাই তো? আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো তো নাকি?
হ্যাঁ
হুম, আমার দিকে তাকাও, পড়াশোনা করো তো তুমি?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 12 ক্লাসে।
ক্লাস 2-এ পড়ো? কোন স্কুলে? তোমার স্কুল কোন দিকে?
ওই স্কুল দুর্গানগরে।
দুর্গানগরে তোমার স্কুল?
হ্যাঁ।
বাবা, পড়াশোনা করো তুমি স্কুলে?
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
আচ্ছা, একটু ওঠো দেখি, তুমি তো হাঁটতে পারবে? তুমি দেখো হাঁটতে পারছো? লাগছে না তো?
না।
হুম, লাগছে না তো?
না।
ঠিক আছো এখন? না না, এই অবস্থায় তোমাকে ছাড়া যাবে না, একটু বসো তুমি। আচ্ছা, তোমার দাদাটা কোন দিকে পালিয়ে গেছে বলতে পারবে?
হ্যাঁ, ওদিকে।
এদিকে পালিয়ে গেছে? হুম, কি অবস্থা দেখো। এই বাবু, এখন যন্ত্রণা কমেছে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, হালকা হালকা কমেছে।
হালকা হালকা কমেছে।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
আচ্ছা, একটু আরেকটু ওঠো দেখি, যদি ঠিক থাকো তাহলে তোমাকে বাইকে করে দিয়ে আসবো, কেমন?
হ্যাঁ।
হুম, আমার সঙ্গে যেতে ভয় পাচ্ছ না তো?
না। দাদা, তোমার বাড়ি কোথায় আমি জানি না।
আমার বাড়ি কোথায় তুমি জানো না?
না।
আমাকে দেখে ভয় পাচ্ছ তুমি? আমাকে দেখে কি মনে হচ্ছে আমি তোমাকে তুলে নিয়ে যাবো?
হ্যাঁ।
কেন তোমাকে তুলে নিয়ে যাবো না, বাড়ি দিয়ে আসবো আমি। পায়ে লাগছে তো তোমার, তুমি সাইকেল চালিয়ে যেতে পারবে?
হ্যাঁ, ঠিক মতো যাও।
সাইকেল তুমি ঠিক চালিয়ে নিয়ে চলে যাবে? হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু আমি তো তোমাকে এইভাবে ছাড়তে পারবো না, তোমাকে বাড়িতে দিয়ে আসবো। সাইকেলের চাবি দেওয়া যায়?
হ্যাঁ।
সাইকেলের চাবি কোথায়?
আমি
চাবি আনোনি? চাবি তো এখানেই ঝুলছে তো। রেখে দিয়ে যেতাম, তারপরে তোমার বাড়িতে তোমাকে দিয়ে আসতাম, তারপর তোমার বাড়ির লোক এসে সাইকেলটা নিয়ে যেত।
হুম।
এখানে থাকলে কেউ নেবে?
না না, ওখানে চোর ডাকাত আছে।
নিয়ে নেবে। চোর ডাকাত আছে, কি হবে তাহলে?
হ্যাঁ।
তোমাকে তো বাড়ি দিয়ে আসতে হবে, এই অবস্থায় তোমাকে ছাড়তে পারবো না। পায়ে লাগছে মনে হয় তো?
না না, পায়ে লাগে একটু লাগতেছে পায়ে।
পায়ে লাগছে না? একটু একটু পায়ে লাগছে।
হ্যাঁ।
এ বাবা, কি করি
আমি বসেছিলাম, বুঝতে পারি।
কি করি, আর একটু তোমাকে জল দিতে হবে। আচ্ছা, হাঁটতে পারছো তুমি?
হ্যাঁ।
হুম, আচ্ছা তো চলো দেখি একটু ওই জলের কাছে চলো দেখি একটু, একটু আস্তে আস্তে লাবো, আস্তে আস্তে লাবো। বাবা, দেখি দেখি, বসো দেখি, কেন বসো, ভালো করে বসো। আর লাগছে পায়ে? একটু জল দিই দেখি, পাটা একটু খেলাও। এ বাবা, ছালটা মানে উপর থেকে পুরো ইয়ে হয়ে গেছে, কি অবস্থা হয়েছে দেখো। ওই পাটা দেখি, লাগছে আর লাগছে?
না না।
হুম, লাগছে।
না না না।
আচ্ছা চলো আস্তে আস্তে উপরে ওঠো। বাবা কি অবস্থা হয়েছে দেখো। চলো দেখি, চলো। এই অবস্থা তোমার হয়েছে, এখানে বসো দেখি, একটু বসে নাও কেমন, তারপরে তোমাকে বাড়িতে দিয়ে আসবো। তোমার বাড়ি দেখে মানে রাস্তা দেখে নিয়ে যাবে কেমন?
হ্যাঁ।
তোমার বাড়ির লোক এসে সাইকেল নিয়ে যাবে, তোমাকে সাইকেল চালিয়ে যেতে হবে না।
দাঁড়া, ঠিক সাইকেল চালিয়ে নিয়ে যেতে পারবো।
তুমি ঠিক সাইকেল চালিয়ে নিয়ে যেতে পারবে? কি বলছো, এই অবস্থায় তুমি সাইকেল চালিয়ে নিয়ে যাবে? লাগছে না পায়ে?
না, আর লাগে
আর লাগে না?
না।
বাবা কি অবস্থা! এইভাবে আর সাইকেল চালাবে তুমি?
না না, আর চালাবো না।
আর চালাবে না তো?
না।
সত্যি বলছো? আরে একা একা কোনোদিন আসবে না। তোমার বদমাশ দাদা, তোমার দাদাকে গিয়ে বলবে তুই আমাকে ফেলে দিয়ে চলে এসেছিস আর আমার কি অবস্থা হয়েছে।
হ্যাঁ,
কি বললাম?
আমি বলবো, এই তুই আমার ফেলে দিয়ে চলে এসেছি, আমি যদি আমার অবস্থা কেমন খাবার হয়।
বলছো?
আমি বলবো, তুই আমার এরম ফেলে দিয়ে চলে গেছিস, আমার লেগেছে, তুই আমার কোনোদিন ফেলে দিয়ে আর চলাইবি?
হ্যাঁ।
এবার বলবো বলে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি গিয়ে বলে দেবে কেমন?
হ্যাঁ,
কি বললাম?
আমি গিয়ে বাড়ি গিয়ে বলে দেবো।
আচ্ছা এখন কি বলছি শোনো, চলো তোমাকে তো বাড়ি দিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ,
হুম। আচ্ছা সাইকেলটা এখানে থাক, কোনো অসুবিধা নেই তো? আচ্ছা চলো তোমাকে আমি বাড়ি দিয়ে আসি দেখি। বাবা কি অবস্থা! চলো তোমাকে বাড়ি দিয়ে আসবো। আচ্ছা আমার সঙ্গে যেতে ভয় পাচ্ছ না তো?
ভয় পাচ্ছি।
ভয় ভয় পাচ্ছি? আচ্ছা ভয় পেও না, চলো তোমাকে বাড়ি দিয়ে আসি। নাহলে তোমার এই অবস্থায় তুমি হেঁটে যেতে পারবে না তো। সাইকেল এখানে থাক কেমন, কেউ সাইকেল নেবে না। চলো দেখি, আশপাশে লোকও তো কেউ নেই। এ চলো, লাগছে পায়ে?
হ্যাঁ।
তো জুতো ফুতো কিছু পায়ে নেই, কি অবস্থা! খালি পায়ে তুমি সাইকেল চালাচ্ছিলে? হুম, খালি পায়ে তুমি সাইকেল চালাচ্ছিলে?
হ্যাঁ।
বাইকে উঠতে পারবে?
না না
হুম, বাইকে উঠতে পারবে না?
না।
আচ্ছা দাঁড়াও, তোমাকে আগে তুলে দিই। এখানে বসো। বসেছো?
হ্যাঁ।
হুম, ভয় পাচ্ছ না তো বাবু?
না না, সত্যি করে বাড়ি ছেড়ে আসবে।
হ্যাঁ তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসবো, তুমি ভয় পাচ্ছ কেন? তোমাকে আমি বাড়ি ছেড়ে দিয়ে আসবো, তোমাকে একা আমি ছাড়বো না, ঠিক আছে? চলো তোমাকে বাড়ি, আমাকে ভালো করে ধরে থাকবে কেমন? ধরেছো? চলো, ভয় পাবে, ঘুরিয়ে নিচ্ছি কেমন? চলো রাস্তা দেখাবে আমাকে, ঠিক আছে? বাইকটা ঘুরিয়ে নিচ্ছি কেমন? চলো রাস্তা দেখাবে আমাকে কেমন? রাস্তা দেখাবে আমাকে।